সেল করি তখন তো অবশ্যই খারাপ লাগে, কারণ এদের তো সন্তানের মতো।
চোখটা দেখেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করবেন। যারা আগে কল করবেন তার আগে ভালো বাচ্চাটা পাবেন। যারা বিড়াল ক্রয় করার ইচ্ছুক আছে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে থাকে। চমৎকার বিড়ালগুলো দেখেন। তো আপু আপনার লোকে নিতে পারবেন এই মিক্স বিড়ালগুলো যদি।
তারপরে এগুলো তো মিক্স, সমস্যা নাই।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে এসেছি ঢাকা রামপুরা বনশ্রী এফ ব্লক 8 নম্বর রোড রূপাপুর বিড়ালের সেটআপে। আজকে চমৎকার অনেক সুন্দর সুন্দর পার্শিয়ান বিড়াল আছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমরা রূপাপুর থেকে জানবো এদেরকে কিভাবে যত্ন করতে হয়, কি খাবার দেয়, কিভাবে পরিচর্যা করতে হয়, এইসব নিয়মকানুন আমরা জানতে পারবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল। আর যারা বিড়াল ক্রয় করার ইচ্ছুক আছে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিড়ালগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রূপা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে দেখতে পাচ্ছি চমৎকার কিছু পার্শিয়ান বিড়াল।
জি
এগুলো
জি, লিটার, হ্যাঁ লিটার।
পটি টেন না লিটার টেন। বয়স কেমন এগুলোর?
2 মাস, হ্যাঁ 2 মাস একটু 2-3 দিন বেশি আছে।
2 মাস বয়স। আচ্ছা, 2-3 দিন বেশি আছে। অনেক সুন্দর চমৎকার দেখেন। এটা হচ্ছে কি ব্লু আইজ আছে, হ্যাঁ, একটা অড়াই, মানে অড়াই ব্লু আইজের মধ্যে দেখেন।
ওটাই আচ্ছা, 2 কেলা দুইটা চোখ। জি
ও চমৎকার বিড়ালগুলো কোয়ালিটি ফুল দেখেন। এগুলো কি পটি টেন না?
জি জি, চিকেন ভাইয়া, জি 2 টাইম।
কি খাবার খায় এরা? চিকেন খায়। কয় টাইম খাবার দিতে হয়? 2 টাইম খাবার দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা, আমি ক্যামেরার পিছে যেয়ে আমি বিড়ালগুলোর উপর থেকে এক এক করে দেখবো। হাতে যে বিড়ালগুলো আছে এগুলো কি ছেলে না মেয়ে?
ছেলে, সরি মেয়ে।
মেয়ে এগুলো।
জি জি ভাইয়া, চিকেন
আচ্ছা, কি খাবার খায় এরা? আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
2 টাইম।
2 টাইম খাবার দিতে হয়।
হ্যাঁ
এগুলো কি সব আপনার ঘরের হোম ব্রিডের না সংগ্রহ করা
জি জি, না না ভাইয়া আমাদের বাসার।
বাসার?
জি আমার
কয়টা বিড়াল আছে আপনার এখানে?
সেল করবো যেগুলা, এগুলা সেল করবো 5টা ভাইয়া, একটা অলরেডি সেল হয়ে গেছে আমার।
জি, সেল করবেন। আচ্ছা, একটা সেল হয়ে গেছে।
হ্যাঁ
যারা নেবে বুকিং দিলে নিতে পারবে।
জি
আচ্ছা, মিক্স বিড়ালও তো আপনাদের কাছে আছে, মিক্স আছে,
জি মিক্স আছে। হ্যাঁ ওইটা একদম নিউ বাচ্চা, ছোট, ওইটা 2 মাস।
বুকিং দিলে পরবর্তীতে নিতে পারবে নাকি?
হ্যাঁ 2 মাস পরে আর কি আমি সেল করতে পারবো।
আচ্ছা, ভ্যাকসিন করাতে কত মাস বয়সে?
3 মাস।
3 মাস বয়সে। আচ্ছা, হাতে যেগুলো আছে এগুলো দুইটাই ছেলে না?
না না সরি মেয়ে।
দুইটাই মেয়ে?
জি
দুইটাই মেয়ে। কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া অনেক,
একটু রিজনেবল প্রাইসে দেবেন। আমাদের দর্শক যারা pets vlog BD YouTube channel থেকে যারা দেখে, নিয়মিত দর্শক আছে, তারা একটা রিজনেবল প্রাইসে বিড়াল ক্রয় করতে পারে। আমি এরকম বিভিন্ন জায়গায় সন্ধান দিয়ে থাকি। তো আশা করি আপনি খুবই রিজনেবল প্রাইসে দেবেন, আমাদের দর্শক যাতে সংগ্রহ করতে পারে।
অবশ্যই ভাইয়া এগুলো তো অনেক খরচ, ঠিক আছে, তারপরও হ্যাঁ আপনার পেজ থেকে যদি নেয় আমি কিছু একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
কেমন চাচ্ছেন এগুলো?
12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা চাচ্ছেন।
জি।
না, আমাদের দর্শকের জন্য আমরা পার্সিয়ান বিড়াল আরো কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা।
মার্কেট প্রাইস আছে এগুলো অন্য অন্য জায়গায় 15-16 বিক্রি করে। আমি চেষ্টা করি যে কম প্রাইসে আমাদের দর্শক যাতে একটা সুস্থ বিড়াল ক্রয় করতে পারে। আর একটা বিড়াল ক্রয় করার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন বিড়ালটি সুস্থ আছে কিনা, পেলেফুল আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
এগুলো যাচাই বাছাই করে আপনারা যেখান থেকেই নেবেন নিজ দায়িত্বে আপনারা বিড়ালগুলো ক্রয় করবেন।
হ্যাঁ।
তো আপনার হাতে যে চমৎকার বিড়াল আছে 12,000 টাকা চাইছেন, কম কতটুকু করা যাবে সেটা বলেন।
কম হচ্ছে
কারণ আমাদের দর্শকদেরকে আমি বেশি প্রাধান্য দিই, কারণ দর্শক তো নিয়মিত ভিডিও দেখে, আর এখান থেকে একটা সুস্থ বিড়াল যাতে ক্রয় করতে পারে সেটা আমি খেয়াল রাখতে হবে।
কম 11,000 টাকা হইলে ভাইয়া।
11,000 টাকা আপু আপনার প্রাইস ঠিক আছে, যেহেতু আমি প্রথম আসছি আপনার এখানে, আশা করি একটা রিজনেবল প্রাইস দেবেন। আবারও দর্শকের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে আমি আবারও আপনার এখানে চলে আসব। তো আমার মতে আরো কিছু কম করলে একটু ভালো হয়। দেখেন না একটু কমানো যায় কিনা আপু।
ভাই এগুলো তো অনেক কস্টিং খরচ আছে, বললে তো হয় না, যারা নিবে তারা বুঝবে যে একটা জিনিস নিলে কত কষ্ট হয়, এগুলোর পিছনে খুবই মানে
আচ্ছা, এদেরকে পালন করতে আপনার কেমন ভালো লাগে?
ভালো তো ভাইয়া অনেক ভালো লাগে, কিন্তু যখন সেল করি তখন তো অবশ্যই খারাপ লাগে, কারণ এদের তো সন্তানের মতো।
জি, কয় টাইম খাবার দেন এদেরকে? এই যে বিড়ালগুলো ছেড়ে দিচ্ছেন, সন্তান আবারও তো আপনার এখানে আসবে যাবে। তো দেখেন কত সুন্দর অনেক যত্ন করে বিড়ালগুলো পালন করে আপু। যদি কারো লাগে আপুর থেকে নিতে পারবেন। তো সন্তানের মতো পরিচর্যা করে, আর এদেরকে ভালো ভালো খাবার দিয়ে থাকে সবসময়।
হ্যাঁ অবশ্যই।
তো কত করে ছাড়া যাবে আর একটু দেখেন না আপু কি করা যায়।
আচ্ছা আপনি পেজ থেকে যদি নেয় তাহলে আরেকটু আমি কম রাখতে পারবো, 10,500 টাকা, 10,500।
10.5, 10,500 টাকা।
হ্যাঁ জি।
আপু যেহেতু আমি আসছি, আমি তো অনেক কমাইছি, আপনি আমার উপরে রাগ হবেন কিনা আমি জানি না, কিন্তু আমি একটা অনুরোধ থাকবে আমার দর্শকের জন্য, এবং আপনার বিড়ালগুলো যাতে সেল হয় খুব দ্রুত সেটাও আমার একটা প্রাধান্য থাকবে, যেহেতু আমি ভিডিও করি আপনার। তো 10,000 ফিক্স করে দিলে সব থেকে আমি খুশি হইতাম, সব থেকে ভালো হইতো। এখন দেখেন আপনি কি করা যায়।
আচ্ছা, যেই আমি যার কাছেই সেল করি যত্ন সহকারে জানি ওদের লালন পালন করে সেটাই, কারণ আমি তো বুঝেন এদের যারা পালে তারাই বুঝে, ঠিক আছে, যে এদের পিছনে কত কষ্ট হয়। আর হচ্ছে যে অনেক মায়া ভাইয়া এগুলা, কিন্তু এত তো মানে পালা সম্ভব না, ঠিক না, এদের পিছনে অনেক, হ্যাঁ অনেক কেয়ার করতে হয় ভাইয়া, বুঝছেন।
জি, এদের কস্টিং খরচ আছে।
কিন্তু যারা নিবে, হ্যাঁ আমি 10 পিস 10,000 টাকা রাখতে পারবো, কিন্তু অনেক যত্ন সহকারে ওদের কেয়ার করতে হবে।
আচ্ছা, এই দুইটাই ফিমেল, যারা নেবে ফিক্সড প্রাইস 10,000 করে পড়বে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 10,000 টাকা।
আর কেউ দামাদামি করবেন না, আমি যে প্রাইস দিয়েছি, আমি এখান থেকে চলে গেলে আপু বলবে যে ভাই অনেক কমে দিয়েছে বিড়ালগুলো, কারণ আমার এখানে কস্টিং করার পরে কিছু থাকে না। তো এগুলো মার্কেটে দেখেন 15-16 হাজার টাকা করে পার পিস সেল হয়। তো আর দামাদামি করার সুযোগ নেই, কেউ দামাদামি করবেন না।
আমি পাইকারি ছেলে যদি দেই ভাইয়া, আমি কিন্তু দিতে পারি, কিন্তু ওদের কষ্ট হয়, খাঁচার ভিতর আটকায় রাখে, কবে না কবে সেল করে।
জি জি, পাইকারি দেয় নাই আপু, দেয়।
হ্যাঁ, তার জন্য কিন্তু হ্যাঁ আমি পাইকারি তার জন্য দেই না, যে যারাই নেয় যত্ন সহকারে যেন ওদের পালে, কেয়ার করে, এটাই, আর কিছু না। টাকাটা হ্যাঁ আমার আরো বিড়াল আছে।
আপনি তো আরো বিড়াল আছে, আমরা একটু সেগুলো এক এক করে দেখবো। ও অস্থির তো আপু, এই বিড়াল দুইটা অনেক চমৎকার তো।
হ্যাঁ জি, এটা অর্ডার, এই যে এটা।
অড়াই নাকি আপু? অড়াই, ব্লু আইজের অড়াই। দেখেন ওয়াও, চোখটা দেখেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে কল করবেন তার আগে ভালো বাচ্চাটা পাবেন। আচ্ছা দেখেন, ও চমৎকার, এটা বাই কালার। হ্যাঁ, বাই কালার।
জি ভাইয়া,
আচ্ছা, দুইটা কি মেল না ফিমেল?
না দোনোটাই হচ্ছে না, একটা মেল, সরি এটা মেল, এটা ফিমেল।
অড়াইটা কি মেল?
আচ্ছা,
অড়াইটা কি মেল না ফিমেল?
ওটা এটা হচ্ছে মেল না? হ্যাঁ মেল, ফিমেল।
অড়াইটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ এটা ফিমেল, এটা মেল।
আর বাই কালারটা মেল, বাই কালারটা মেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি 40-10?
জি জি, লিটার।
চঞ্চল অনেক, দেখেন একটা সুস্থ বিড়াল এইভাবে চঞ্চল থাকবে, পেলিফুল থাকবে দেখেন।
ওই যে ওই যে ওই যে দেখো, এই মা, এই
আচ্ছা, এগুলো কেমন কি যাচ্ছেন আপু?
ভাই, এগুলো হচ্ছে, এটা হচ্ছে 12,000 টাকা ফিক্সড। হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড 12,000 টাকা, আর এটা হচ্ছে 16,000 টাকা।
ফিক্স 12,000 টাকা। এইটা হচ্ছে 16,000 টাকা অড়াইটা।
এই যে এটা, জি,
হ্যাঁ, অড়াইটা 16,000 টাকা, বাই কালারটা 12,000 টাকা।
বা 12,000 টাকা।
দেখেন আর একটু কমানো যায় কিনা, কি করা যায়।
আর কিভাবে কমাবো ভাইয়া?
বাই কালারটা দেখেন কতটুকু করা যায়, তারপর এটার বিষয়ে আসি।
কি বলবো, 500 টাকা কম দেন।
500 টাকা, 11,500 টাকা,
হ্যাঁ, 11,500।
11,500 টাকা। না, এটাও বরাবর 11,000 টাকা বাই কালারটা। আমাদের দর্শক খুশি, আমি খুশি, অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা থাকবে। সবাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন যে যেখান থেকে দেখতেছেন। এইটা পড়বে 11,000 টাকা, ফিক্সড প্রাইস 11,000 টাকা।
এটা 11,000 ফিক্সড। হ্যাঁ,
আর অড়াইটা এবার বলেন, অড়াইটা বলেন
আর এটা তো 16,000 টাকা। এটা ফিক্সড যদি নাই ভাইয়া একটু 13,000 টাকা।
13,000 টাকা কি ফিক্সড?
জি হ্যাঁ, এটা 13,000 টাকা ফিক্সড।
কি বলেন, ফিক্সড প্রাইস 13,000 টাকা বললেন অড়াই, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া দেখেন ওটা, এটা এই যে দেখেন মুখ, ওর মুখটা দেখলেই শান্তি।
আর একটু কমান আপু। হ্যাঁ, দেখলেই শান্তি, দেখেন চমৎকার। আরেকটু দেখেন কমান যায় কিনা।
আর তো কমানো যায় না ভাইয়া, আপনি তো অনেক কমাইতেছেন। তারপর
আমাদের দর্শক যদি রিজনেবল প্রাইসে একটা মার্কেট ভ্যালু থাকে আমাদের পেজ থেকে, যে ভালো একটা বিড়াল ক্রয় করতে পারে, তো দেখেন আর কতটুকু করা যায়।
আর 1000 টাকা কমানো যায় কিনা একটু দেখেন।
আচ্ছা, এটা 15,000 টাকা ফিক্সড।
কোনটা?
এই যে এটা।
এটা তো আপনি 13,000 টাকা বলছেন, এখন আবার 15,000।
কোনটা?
এই যে এটা, না না এটা এটা এটা, হ্যাঁ
এটা বলছি, এটা এটা 13,000 টাকা বলছিলাম।
হ্যাঁ 13,000 টাকা বলছিলেন।
আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন ফিক্সড 13,000 টাকা।
13,000 টাকা ফিক্স না, 12,000 টাকা ফিক্স করেন।
হ্যাঁ, না না ভাইয়া, এটা কখনোই হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে ফিক্সড 13,000 টাকা।
দেখেন, ওয়াও, এটা আমাদের পেজ থেকে আসলে একটা সারপ্রাইজ থাকবে 12,000 টাকা। 12,000 টাকা সারপ্রাইজ থাকবে আমাদের পেজ থেকে যদি কেউ আসে। আপু দিয়ে দেবেন কিন্তু। হ্যাঁ, আমরা আবার আসবো আপনার এখানে ভিডিও করব।
আচ্ছা,
দেখেন বিড়ালগুলো কত চঞ্চল একটি, এখানে ঘরের মধ্যে থাকে, চমৎকার বিড়ালগুলো দেখেন। তো আপু আপনার লোকেশন এবং ফোন নাম্বার একটু বলতেন যদি।
আমার লোকেশন হচ্ছে যে
আচ্ছা, আমরা লোকেশন জানাবো। আপনার আরো কিছু মিক্স বিড়াল আছে, যদি কেউ নিতে চায় বুকিং দিয়ে রাখতে পারবে, সেগুলো আমরা একটু দেখবো। এগুলো কি মিক্স বিড়াল আপু?
জি ভাইয়া, এটা হচ্ছে মিক্স।
মিক্স বিড়াল। বয়স কেমন আছে এখন?
এটা সপ্তাহখানেক হয়েছে।
সপ্তাহখানেক হয়েছে। চোখ ফুটছে?
হ্যাঁ, না না না, এখনো না, না 15 থেকে 16 দিন লাগবে।
এখনো চোখ ফোটে নাই। আচ্ছা, কয়টা আছে এখানে?
এখানে হচ্ছে 4টা।
চারটা, ওই দুইটা আর এখানে দুইটা আছে।
জি
এই যে দেখেন, ওয়াও, এগুলো সব আপনি ঘরের বাচ্চা?
জি জি ভাইয়া,
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন পার পিস?
এগুলো তো এখনো 2 মাস হইলে সেল করবো, মাত্র একটা।
বুকিং দিলে পরবর্তীতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন চাচ্ছেন এগুলো?
এটা বড় হোক দোকান দিক, তারপর এগুলো নিয়ে আর কি বলবো।
আচ্ছা, যোগাযোগ করে আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন এই মিক্স বিড়ালগুলো যদি নিতে হয়।
হ্যাঁ, যোগাযোগ করলে তারপর এগুলো তো মিক্স, সমস্যা নাই, একটু বড় হোক।
হ্যাঁ, আপুর লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আর লোকেশন হচ্ছে বনশ্রী F block 8 number road.
8 number road.
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01300088204।
কন্ট্যাক্ট নাম্বার একটু বলেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
না, এটা হোয়াটসঅ্যাপ নাই, এই নাম্বার কন্ট্যাক্ট করলে যারা মানে নিবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন, আর যারা নেবেন না শুধু শুধু আমাকে বিরক্ত করবেন না, ঠিক আছে? আর যারা নেবেন তাদের অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভিডিও বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন।